আজকে বরের কাছ থেকে এমন সারপ্রাইজ পাবো এটা আমি কল্পনাও করিনি। তো হঠাৎ সারপ্রাইজটা পেয়ে আমি তো শখ। তো কি সারপ্রাইজ দিল সেটাই আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। গতকাল আমার ঘরে প্রথম লিচু এসেছে, আর লিচু পাওয়া মাত্রই মুজাহিদ হলো খাওয়া শুরু করে দিয়েছে। আমার মুজাহিদ সোনা কিন্তু কোনো ধরনের খাবার নিজ হাতে খেতে একদমই পছন্দ করে না। চিপস, এমনকি চিপসটাও তাকে খাইয়ে দিতে হয় তবেই সে খায়, কিন্তু লিচু পাওয়ার সাথে সাথেই সে মানে অস্থির হয়ে গেছে, মামুনি এটা আমাকে ছিঁড়ে দাও, আমি এখন এটা খাবো। তো আমি একটু লেট করছিলাম বলে সে ছিলেই খাওয়া শুরু করে দিল। যে কোনো খাবার বাচ্চারা যখন নিজ উদ্যোগে খাওয়া শুরু করে, মানে নিজের হাতে খুব আনন্দের সহিত খায়, তো দেখতেও ভালো লাগে আর সেই সমস্ত জিনিস খাওয়াতেও ইচ্ছে করে। তারপর চলে আসলাম এই যে সকালবেলা সকালবেলা কিছুক্ষণ রোদ উঠেছে, তারপর মেঘলা ওয়েদার, পরেই শুরু হয়ে গেছে বৃষ্টি। আজ কয়দিন যাবতই কিন্তু মেঘলা ওয়েদার, কিন্তু বৃষ্টি হয়নি। প্রথম দিন একটু রিমিঝিমি হয়েছিল, সেরকমের বৃষ্টি হয়নি, তবে আজকে 5 মিনিটের মতো এরকম বৃষ্টি হয়েছে। দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। আর ওদিকে মুজাহিদের কাণ্ড দেখেন, সে জানালা খুলে আমার সোফা ভিজাচ্ছিল। আমি বারবার বলছিলাম যে এভাবে সোফাটা ভিজিও না, সে বলছে না, সে এখান থেকে গোসল করতেছে, সে নাকি এভাবেই বৃষ্টিতে গোসল করতেছে। যাই হোক, আমার ছেলেটাও হলো আমার মতো বৃষ্টি পাগলা, আমিও বৃষ্টি দেখলে খুব ভালো লাগে, আর আমার ছেলেটারও ঠিক তেমনই অবস্থা। চলে আসলাম দুপুরে রান্না বান্নায়। এদিকে হলো কাঁচা কলা দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল বসিয়েছি। কাঁচা কলার তরকারিটা চিংড়ি মাছ এবং ইলিশ মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। আজকে ফার্স্ট টাইম সুরমা মাছের মাথা দিয়ে বসিয়েছি। সুরমা মাছগুলো ভুনা বসিয়েছি, আর এদিকে মাছের মাথা দিয়ে কাঁচা কলার ঝোল। গরমের মধ্যে কিন্তু কাঁচা কলার তরকারিটা খেতে খুব ভালো লাগে। কাঁচা কলা ভাজা হোক কিংবা ঝোল, খেতে দারুণ লাগে। তো যে কোনো ঝোল তরকারি একটু ভেঙে দিলে ঝোলটা ঘন হয়, এতে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তারপর রান্না শেষে পাতিলের পাশটা একটু টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। ডাল রান্না করলেও কিন্তু এভাবে মেখে দেয়, আর একটু ঝোল রান্না করলেও পাতিলের পাশ মেখে দেয়। যাই হোক, এদিকে এই যে মাছ ভুনাও হয়ে গেছে। তো এরপর আমি কচুরমুখী আবার পাশের আর এক চুলোতে কচুরমুখী সিদ্ধ করেছি, কচুরমুখিটা ছিলেও নিয়েছি, এটাও ভর্তা করব। তো দুপুরবেলা হলো আমাদের এগুলোই খাওয়া দাওয়া। কচুরমুখী কিন্তু হাত দিয়েও এমনিতে যেভাবে আলু ভর্তা করি ওভাবেও ভর্তা করা যায়, আর আজকে আমি একটু ভেজে ভর্তা করব। তো এটা এখন একটু লবণ দিয়ে পরে ম্যাশ করে নিচ্ছি। কচুরমুখী যেহেতু একটু পিছলা টাইপের, তাই ম্যাশ করতেও আমার কষ্ট হচ্ছিল। যাই হোক, আমি হাত লাগালাম না, কারণ হাতটাও এখন পিছলা পিছলা হয়ে যাবে। এদিকে শুকনো মরিচ কুচি করে নিয়ে সরিষার তেল দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে এটা ভর্তা করব। আজকে আমার স্বামী এমন সারপ্রাইজ আমাকে দিবে আমি তো কল্পনাও করতে পারিনি। হঠাৎ করেই একটা সারপ্রাইজ পেলাম, আর পেয়ে তো আমি পুরাই মানে খুশি হব না কি করবো, মানে আমি তো পুরাই অবাক। হঠাৎ করে সে আমাকে এভাবে সারপ্রাইজ দেবে আমি একদমই ভাবতে পারি না, মানে প্রস্তুতি ছিলাম না। সারপ্রাইজ তো সারপ্রাইজই, সারপ্রাইজের কথা কি আর আগে বলা যায়? আমি বরকে বলছিলাম যে একটু আমাকে বললে না, তো সে বলল সারপ্রাইজ কি তাহলে থাকতো, সেই জন্য আর বলিনি। তো এই যে বেশি করে পেঁয়াজ দিয়ে এটা হলো ভেজে নিয়ে আমি কচুরমুখিটা দিয়ে দিলাম। তারপরে এভাবে নেড়েচিয়ে পরে আবার সরিষার তেল দিয়ে নামিয়ে ফেলবো। তারপরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমার বর আমাকে কি সারপ্রাইজ দিল।
এই যে এখানে আবার কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। এই কচুরমুখী দিয়ে আমার দুপুরের খাবার হয়ে যাবে, কারণ এর ভর্তাটা আমার কাছে খুব ভালো লাগে। তো তৈরি হয়ে গেল কচুরমুখীর ভর্তা। অলরেডি 1:30 বেজে গেছে আর এখন আমান সোনা বাসায় চলে এসেছে।
আমান সোনা
বাসায় আসার পরে আমাকে একদমই সময় দেয় না, তো ওর জন্য ঝটপট করে খাবারগুলো বেড়ে দিচ্ছি। আর আজকে হলো পশ্চিম দিক দিয়ে অনেক বাতাস আসছিল আর ঠান্ডা ঠান্ডা, তো ও গিয়ে একবারে জানালার পাশে বসেছে যে ঠান্ডা ঠান্ডা বাতাস খাবে আর ভাত খাবে। তো ওর ভাত খাওয়া শেষ, এদিকে আমার বর চলে এসেছে, এসেই আমাকে এই যে সারপ্রাইজ দেখাচ্ছিল। তো এর ভিতরে যেহেতু স্বর্ণের দাম অনেকটাই কমে গেছে, তো সেই সুযোগটা আমার জামাই হাতছাড়া করেনি। তো সে আমার জন্য এই যে চুড়ি বানিয়ে নিয়ে এসেছে। এর আগে আমি আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমার শাশুড়ি মা আমাকে একটা চুড়ি দিয়েছে, তো সেই চুড়ির মাপ নিয়ে আমার বর হলো আমার জন্য এক জোড়া চুড়ি বানিয়ে নিয়ে এসেছে। ওই চুড়িটার যদি আরেক পিস বানাতে যায় তাহলে স্বর্ণর একটু মানে মাপটা কিভাবে সে বুঝবে, যেহেতু ওটা অনেক আগের, সেই জন্য সে নতুন করে আরেক জোড়া বানিয়ে নিয়ে আসলো। তো আমার হাত যেহেতু একটু গোলুমোলু টাইপের আর চুড়ি যেহেতু আমি ফিটিং করাটাই অনেক পছন্দ করি, সেই জন্য এইভাবে নতুন একটা কৌশল অবলম্বন করলাম। আপনারাও কিন্তু চাইলে এই কৌশলটা অবলম্বন করতে পারেন। এরকম করে চুড়ি পরলে হাতে ব্যথাও লাগবে না, প্লাস কোনো রকমের হাতে চোটমোট লাগবে না, খুব সহজেই পরে নিতে পারবেন। মানে চুড়িটা খুব পিছলা হয়ে ঢুকে যায়। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আমার জামাই পরাতে পরাতে আমাকে বলছিল যে লক্ষ লক্ষ টাকা দিয়ে তোমার হাত কিন্তু কিনে নিয়ে গেলাম। তো এটা নিয়েই আমরা খুব হাসি তামাশা করছিলাম। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তারপরে এই যে বাইরের ওয়েদারটা আবার দেখেন অন্ধকার হয়ে গেছে। তো এই ছিল আজকের শেয়ারিং, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।